মহার্ঘ ভাতার সিদ্ধান্ত বাতিলে কর্মচারীরা কি বলছে? সম্মানিত ভিউয়ার, MoinCSE চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেলের নতুন নতুন সব আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিও শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। মহার্ঘ ভাতার সিদ্ধান্ত বাতিলে কর্মচারীরা কি বলছে? গত শনিবার ২৫শে জানুয়ারি জাতীয় প্রেসক্লাবের সামনে সরকারি চাকরিজীবী ফোরাম আয়োজিত এক প্রতিবাদী অবস্থান কর্মসূচিতে এ হুঁশিয়ারি দেন বক্তারা। আগামী ৩১ জানুয়ারির মধ্যে মহার্ঘ ভাতা দেওয়ার নিশ্চয়তা না পেলে ৭ই ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশের ঘোষণা দিয়েছে সরকারি চাকরিজীবী ফোরাম। প্রতিবাদী অবস্থান কর্মসূচিতে বক্তারা অবিলম্বে বৈষম্যমুক্ত নবম পে স্কেল দেওয়ার জন্য পে কমিশন গঠনের দাবি জানান। একই সঙ্গে যে সকল কর্মচারী বেতন স্কেলের শেষ ধাপে চলে গেছেন, তাদের বার্ষিক বেতন বৃদ্ধি চলমান রাখার আহ্বান জানানো হয়। মানববন্ধন কেন করা হয়? কোনো বিষয়ে জনসাধারণকে সচেতন করা হয়, কোনো নির্দিষ্ট দাবি জানানো বা কোনো পরিবর্তন আনার জন্য চাপ সৃষ্টি করা হয়। একতা প্রদর্শন, কোনো বিষয়ে একমত হওয়া মানুষদের একত্রিত করে তাদের একতা প্রদর্শন করতে হয়। সাধারণত মানববন্ধন শান্তিপূর্ণভাবে পরিচালিত হয়। মানববন্ধন সাধারণত সুসংগঠিতভাবে করা হয়। মানববন্ধন একটি শক্তিশালী ভিজুয়াল প্রতীক। সামাজিক সমস্যা সমাধানের জন্য মানববন্ধন করা হয়। মানবাধিকার রক্ষার জন্য এ ধরনের কার্যকর পরিচালিত হয়।